শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামের দেওয়ালের ফাঁক দিয়ে উকি দিয়ে কি দেখছেন মেয়েটি? তার আগে আপনাদের জানিয়ে রাখি, মেয়েটির নাম কুলসুম, বাড়ি হালুয়াঘাট, ময়মনসিংহ। মনে প্রশ্ন জাগতে পারে, এত দূর থেকে মিরপুর স্টেডিয়ামে কাজ কি তার? প্রশ্নের উত্তর সহজ, তিনি বাংলাদেশ ক্রিকেটের এক পাগল ভক্ত। দেওয়ালের ফাঁক দিয়ে এভাবেই দেখছিলেন প্রিয় ক্রিকেটারদের। কথা বলতে পারেন না, বোবা অল্প বয়সী মেয়ে। সৃষ্টিকর্তা হয়তো কথা বলার সামর্থ্য দেননি, তবে মন তো দিয়েছেন। কতই বা বয়স হয়েছে, তবে ক্রিকেটের প্রতি তার ভালোবাসা পাহাড় সমান। এজন্যই হয়তো বলা হয় বাঙালি ক্রিকেট ক্রেজি ন্যাশন। যে ক্রিকেট ক্রেজি ন্যাশনের গর্বিত সদস্য কুলসুম। ক্যামেরা নিয়ে কাছে যেতেই হাসি মুখ, বললেন অনেক কথা। তার কথা হয়তো সবাই বুঝবে না, তবে মনের ভাষা ও শরীরী ভাষা বলে দিয়েছে ক্রিকেটকে তিনি কতটা ভালোবাসেন। দেওয়ালের ফাঁক দিয়ে ডাকছিলেন লিটন, সৌম্য, তাসকিনদের, সাড়া মেলেনি। তার কণ্ঠ হয়তো তাদের কাছে পৌঁছায়নি, তবে স্মৃতি রয়েছে লিটন, সৌম্য, নাসিরদের সাথে। স্মার্টফোন বের করে সেটি দেখাচ্ছিলেন হাসি মুখে। ফোনের ওয়ালপেপারেও প্রিয় ক্রিকেটার লিটন দাসের ছবিও রেখেছেন সযত্নে। কবি হয়তো ঠিকই লিখেছিলেন, ভালোবাসার ভাষা নেই, তবুও সে সবচেয়ে জোরালো। বাংলাদেশ ক্রিকেট এক আশীর্বাদ, কুলসুমও তাই। ক্রিকেট আর ক্রিকেটারদের প্রতি এমন নিঃস্বার্থ ভালোবাসাই বাঁচিয়ে রাখুক এই খেলা, এই উন্মাদনা। কুলসুমদের জন্যই হয়তো ক্রিকেট এত সুন্দর, আর সেই ক্রিকেটের আর্টিস্ট ক্রিকেটাররা, সেই ক্রিকেটারদের নিয়েই তাই তো এত উন্মাদনা। Blessing Bangladesh cricket, blessing Kulsum. Cricket এবং ক্রিকেটারদের ভালোবাসা এভাবেই বেঁচে থাকুক চিরকাল। Arfin Jewel, CricZone.